রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচায়। রইল না, রইল না সেই যে আমার ছায়ার পাখি আকাশ পারে কিছুই কি গো বইল না।
তার মধ্যেও তারাপুকুর পশ্চিম পল্লীতে এসে কেমন লাগে?
ভালো লাগছে।
প্রতি বছরে
প্রতি বছরই এরা খুব সুন্দরভাবে পুজো করে, এবছরও খুব সুন্দর প্যান্ডেল, প্রতিমা, ভালো লাগলো এখানে এসে।
কলকাতার আবহে এবার থেকে বোধহয় এখানেও কার্নিভাল হবে, আগের বার বোধহয় হয়েছিল।
প্রতিবারই হয়, আহ, গতবার হয়েছিল, গতবার ব্যারাকপুরে কার্নিভাল হয়েছিল, এবার আমাদের ব্যারাকপুরে কার্নিভাল আছে টিটাগড় থানার আন্ডারে। আর আমাদের খড়দা থানা থেকে তারাপুকুর পশ্চিমপল্লী ওরা যাবে Carnival.
প্রতিবারই।
Thank you, thank you so much sir, আপনার এই মূল্যবান সময় আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনার পারিবারিক সুশান্তি কামনা করি। দেবীর কাছে আমাদের সর্ব।
পশ্চিমপল্লী প্রতি বছরই থিমের পুজো করে এবং এলাকার মধ্যে সেরা পুজো পায়, এই অনুভূতিটা কিরকম তোমার ওয়ার্ডের?
এই এই অনুভূতিটা তো প্রচন্ড আনন্দের। সবচেয়ে একটা হচ্ছে আহ, বর্তমান সামাজিক ব্যবস্থায় তারাপুকুর পশ্চিম পল্লী এবারের থিম হচ্ছে বাংলার শিল্প সংস্কৃতি এবং বাংলার তথা ভারতবর্ষের ইতিহাসের ঐতিহ্যকে তুলে ধরাই হাজারদুয়ারির মধ্য দিয়ে, সেটাই আজকের দিনের নিদর্শন হাজারদুয়ারি।
তো এবার এর পুজোর থিম আগের বারের থেকেও বেশি ভালো হয়েছে না বেশি মানুষের কাছে ছাপিয়ে যাবেন কি মনে হয়?
না, এবারে গত বছর একটা ধর্মীয় ব্যাপার ছিল, পুরীর জগন্নাথ মন্দির ছিল, কিন্তু এইবার হচ্ছে ভারতবর্ষের কৃষ্টি সভ্যতা, বাংলার সংস্কৃতি, সেটাই এর নিদর্শন তুলে ধরেছে ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে, যে ঐতিহ্যের ভারতবর্ষ আজকে হাজারদুয়ারির মধ্য দিয়ে তুলে ধরেছে।
জনপ্রিয়তা নিরিখে? না ঠিক আছে।